আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই দুর্দান্ত, চমৎকার ও ফাটাফাটি একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, আজকের ভিডিওতে একসাথে দুইটা আসামিকে বা দুইটা রাতের রাজাকে বলতে পারেন বা ফকিন্নির বাচ্চাকে বলতে পারেন ধোলাই করব। আর এই দুইটা ফকিন্নির বাচ্চা বা রাতের রাজা হলো এক চিকামুখা বিল্লু নাপিত, আর দুই মাল্টিফ্লাক মাল্টি নোংরার কামলা জামাই রাজমিস্ত্রির হেল্পার। তো শুরুতে ওই মাল্টিফ্লাক মাল্টি নোংরার কামলা জামাই রাজমিস্ত্রির হেল্পারকে দিয়ে শুরু করি। সে গত আট তারিখ এবং গতকাল নয় তারিখে যে ভিডিওগুলো আপলোড করছে, আট তারিখের ভিডিওর টাইটেল থাম্বনেলটা বলি, তারপরে বলে এটা করি। সে তার টাইটেল ও থাম্বনেলে একই লাইন লিখছে, কেন আমি ঢাকা শহর ছেড়ে কোথায় চলে আসলাম। এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে সে যেহেতু ভিডিও আপলোড করছে, তাহলে সে এই কেন উত্তরটা দিবে। সে কেন ঢাকা শহর ছেড়ে কোথায় চলে গেল, এটার জবাবটাই তো সে দিবে। কিন্তু এই ফকিন্নির বাচ্চা, এই চিটার, বাটপার, ভণ্ড, প্রতারক, কামলার বাচ্চা, রাজমিস্ত্রির হেল্পার, এই ধরনের কোনো কথাই তার এই ভিডিওতে আমাদেরকে বলে নাই। সে কোথায় বাসা নিছে সেই জায়গার ঠিকানাও দেয় নাই, কেন সে ঢাকা ছেড়ে চলে গেছে এইটাও সে ব্যাখ্যা করে নাই। তাহলে এই অপরাধের জন্য এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিউয়ার্সদের মানে কৌতূহল জন্ম দেওয়ার জন্য এই ফকিন্নির বাচ্চাকে, এই রাজমিস্ত্রির হেল্পারকে কিভাবে জুতাপিটা করলে মানে আপনারা খুশি হবেন বা তার শাস্তিটা উপযুক্ত হবে, এটা আপনারা একটু কমেন্ট করে বলে দিয়ে যাবেন। শুধুমাত্র তার এই ধরনের টাইটেল থাম্বনেলের জন্য হাজার হাজার ভিউয়ার্সরা তার ভিডিওতে ক্লিক করছেন, তার ভিডিওটা দেখছেন, কিন্তু আপনারা কি কোনো উত্তর পাইছেন? আমিও উত্তর পাই নাই। আমি যে ইদানিং খুবই ব্যস্ত সময় পার করতেছি, মানে ব্যক্তিগত কিছু যায় ঝামেলার কারণে, ব্যবসায়িক কিছু যায় ঝামেলা, সাংসারিক কিছু মানে পেরেশানি তো থাকে, তো এর মধ্যেও এই ফকিন্নির বাচ্চাদের উপর, এইসব চিটার বাটপার ভণ্ড প্রতারকদের উপর দৃষ্টি রাখতে হয়। তো দৃষ্টি রাখতে গিয়ে হঠাৎ করে যখন এই ধরনের টাইটেল থাম্বনেল চোখের সামনে আসলো, আমিও অনেক আগ্রহ ও কৌতূহল নিয়ে তার ভিডিওটা দেখলাম, কিন্তু তার এই টাইটেল থাম্বনেলের সাথে মানে মিল রেখে কোনো উত্তরই আমি পেলাম না। এই ফকিন্নির বাচ্চা আমাকে এবং বিভিন্ন ভিউয়ার্স ও রোস্টারদেরকে ভুল বা মিথ্যা প্রমাণ করার জন্য কিছু জিনিস এখানে দেখাইছে, সেইগুলোর কৈফিয়ত দিতে আসছে, জবাব দিতে আসছে। ভিউয়ার্স, আপনারা আমাকে কি মূর্খ মনে করছেন যে আমি নতুন, আমি শিশু, আমি মানে এমনি বাতাসে বড় হয়ে গেছি গা, আমরা রাইস কুকারে নতুন নতুন ভাত রান্না করি, যে আমি দুই দুইটা রাইস কুকার একসাথে রান্না করি বলে আমার বাসার কারেন্টের লাইন জ্বলে যাবে, তো কোন মূর্খ বাড়িওয়ালা এই ধরনের ইয়েদেরকে, মূর্খদেরকে বাড়ি ভাড়া দিয়েছে, এই সেই এইটা বলেন ইয়ে করেন। এই ব্যাপারে সে গলাবাজি চাপাবাজি করতে আসছে যে রাইস কুকার এত বেশি কারেন্ট টানে না, এটা সেটা পরিমাণ মতোই টানে, এটার ভিতরে একটা কয়লা আছে, এটা সেটা লামচাম বুঝিয়ে দিছে যে তার কিচিং, তার কিচিং রুম, চুমাচুমি রুম, রান্নাঘর না বা কিচেন রুম না, তার কিচিং রুম অনেক বড় সড়ো এই সেই, তার কিচিং রুমে তার মা কিভাবে চুম্মাচাটি করে হাঁড়ি পাতিলের সাথে বা রাইস কুকারের সাথে, এইগুলো সে বলতে আসছে। কিন্তু সে কোথায় গেছে, কেন ঢাকা শহর ছেড়ে কোথায় চলে গেছে, এগুলো কোনো কিছু বলে নাই ফকিন্নির বাচ্চা। এছাড়া আরো কিছু জিনিস ইয়ে করছে যে মাল্টিফ্লাক মাল্টি নোংরার বাড়ি থেকে দেয়া যে যৌতুকের ফার্নিচার গুলো ছিল, এই ফার্নিচার গুলো মানে প্রথম সে যখন এই বাসাটার ভিডিও দেখায় তখন কিন্তু দেখায় নাই, মানে সে এখানে একটা ধূম্রজাল তৈরি করে গেছে যে এইগুলো তুই প্রথম দিনে দেখিয়ে ফেলতে পারতি, পুরো বাড়িটা দেখিয়ে ফেলতে পারতি সেই ফার্নিচার গুলো, এইগুলো যেন ভিউয়ার্সদের মনের মধ্যে প্রশ্ন জাগে, আগ্রহ কৌতূহলের জন্ম নেয়, একটা বিতর্কের সৃষ্টি হয়, সেই জন্য ফকিন্নির বাচ্চা তুই ইচ্ছা করে চিটারি বাটপারি প্রতারণা করে মানে প্রথম দিনের ভিডিওতে এই মাল্টিফ্লাগের দেয়া ফার্নিচার গুলো, তোর মানে বিয়েতে পাওয়া যৌতুকের ফার্নিচার গুলো তুই দেখাস নাই, এই ব্যাপারে কোনো কথা বলিস নাই। তোর সবগুলো রুম দেখাইছিস, কিন্তু যেই রুমে মানে তোর বেডরুমে এই ফার্নিচার গুলো রাখছিস সেইটা তুই দেখাস নাই। শুধু তোর বাপ মায়ের রুমে যেই খাট আর তোর বিয়ের সময় তোর নিজের টাকা দিয়ে কিনা যে ডাইনিং টেবিল ছিল সেইটা তুই দেখাইছিস। এর বাইরে সোজা কথা যে মাল্টিপ্লাগ মাল্টি নোংরার বাড়ি থেকে দেয়া যৌতুকের ফার্নিচার না দেখিয়ে একটু রোস্টিং এর শিকার হয়েছিস, যাতে পরবর্তীতে ধুলাই খেয়ে আবার ভিউয়ার্সদেরকে একটু জবাব দিতে পারিস, রোস্টারদেরকে দেখাইতে পারিস আপনারা ভুল ভাবছেন, আপনারা আজের কথা কোন, আপনারা বানিয়ে বানিয়ে কথা বলেন বা আগুইরা মানে আগুইরা কথা বলেন, এটা সেটা একটা কৈফিয়ত দাঁড় করাইতে পারিস, গাঁজাখুরি যুক্তি উপস্থাপন করতে পারিস, সেই জন্য এই করছিস। কিন্তু সোজা কথা, তুই প্রথম ভিডিওর মধ্যে এটা বলিস নাই কেন, দেখাস নাই কেন? তোর বলার দরকার ছিল না, ঠিক আছে? তুই যদি ওই তোর বেডরুমে একবার গিয়ে ভিডিও বানাইতি, ফার্নিচার দেখাইতি, ভিডিও ক্যামেরাটা ঘোরাইতি কয়েক সেকেন্ডের জন্য, তাহলেও মানে ভিউয়ার্সরা এবং রোস্টাররা বুঝে যেত। কিন্তু তুই ইচ্ছা করে দোলাই খেয়ে মানে একটা বিতর্কের জন্ম দিয়ে তুই ভিউজ বাণিজ্য করতে চাচ্ছিস এখন, ফকিন্নির বাচ্চা। তারপরে আবার বোঝাচ্ছিস মাল্টিফ্লাগ মাল্টি নোংরার জন্য এখনো অপেক্ষায় আছিস, মানে আগের বাড়ির চাইতে অনেক বড় বাড়ি, এটা সেটা ইয়ে করে। এরপরে তুই যে ভিডিওটা আপলোড করছিস গতকালকে প্রথমে, সেটা হচ্ছে আমরা কিসের দোকান নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। থাম্বনেল, আলহামদুলিল্লাহ ছোট্ট একটা দোকান লওয়ার সিদ্ধান্ত আমরা নিয়ে নিলাম। ওরে ফটকার বাচ্চা, ওরে চিটার, ওরে বাটপার, ওরে ভন্ড, ওরে প্রতারক, কামলার বাচ্চা, রাজমিস্ত্রির হেল্পার, তুই এখানেও তোর মাকে তোর বাপকে দেখাইছিস, গলাবাজি চাপাবাজি করছিস, অনেক গেউ গেউ করছিস, অনেক গাঁজাখুরি যুক্তি তুই দেখাইছিস, কিন্তু তুই যেই টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছিস, তোর সেইটার সাথে তোর কন্টেন্টের কোনো মিল রাখছিস? তুই কিসের দোকান নিবি, কোথায় দোকান নিবি, এগুলো তুই আমাদেরকে বলছিস, জানাইছিস? ফকিন্নির বাচ্চা, ভণ্ড, লোভী, কামলার বাচ্চা, রাজমিস্ত্রির হেল্পার। তোর মা কোথায় কি মুড়ি ডালতেছে কিচিং রুমে বসে, তোর মাকে বাজারে পাঠাইছিস, তোর মা কি রান্না বান্না করছে এইগুলো দেখাচ্ছিস, তোর মা বাজারে মহিলাদের মতন না বাইরে ছোটা বুয়া কাজ করতে মানুষের বাড়িতে গেছে, এইগুলো দেখাচ্ছিস যে মা এখন বাড়িতে নাই, মা একটু বাইরে গেছে, তো এই রান্না হয়েছে আমি খাবো, ক্ষুধা লেগে গেছে, এটা সেটা। তারপরে তোর মা এসে খেতে বসে গেছে, তোর নাকি খাওয়া হয়ে গেছে, এগুলো আমাদেরকে দেখাস নাই। তোর মা মুড়ি ঢালতেছে, মুড়ি ঢালা দেখাচ্ছিস আর জিজ্ঞেস করছিস মা তুমি কোথায় গেছিলা, তোর মা কৈফিয়ত দিচ্ছে, ভিউয়ার্সদেরকে জানাচ্ছে যে সে বাজারে গেছিল। ওরে ফকিন্নির পোলা, কামলার বাচ্চা, রাজমিস্ত্রির হেল্পার, তোর মতন একটা দামড়া ফটকা মেরুদণ্ডহীন কাপুরুষ বাসায় এরকম একটা ছেলে বা কাপুরুষ, তোর মতন একটা নিকৃষ্ট ফকিন্নির বাচ্চা বাসায় পরে থাকবি, ইয়ে করবি? তোর তো ইউটিউবে ভিডিও আপলোড করা ছাড়া তোর আর কোনো কাজ নাই। তাহলে তুই তোর মাকে বাজারে না পাঠিয়ে এই যে মুড়িয়ানো আর একদম যত ধরনের প্রয়োজনীয় বাজার সদাই করতে হোক না কেন, তোর মাকে বাজারে গিয়ে বাজার করতে হবে কেন? এই সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো তুই কিনে নিয়ে আসতে পারিস না? তোর মা যে অতীত থেকে বাজারে মহিলা বা মানুষের বাড়ির ছোটা বুয়া কাজ কাম করে অভ্যস্ত, মানে সব বা হাট বাজার সব চিনে, এটা আমরা জানি, বুঝতে পারতেছি যে তোর মা বাপ কোন ধরনের ফকিন্নি পরিবার থেকে উঠে আসে। তোর মতন একটা ইয়ে দিয়ে, আধার দিয়ে একটা রাতের রানীকে মানে নিজেদের আয়ত্তে রাখার চেষ্টা করে, মানে শর্টকাটে বড় লোক হওয়ার চেষ্টা করছিল, একটু সোজা কথা সুবিধা ভোগ করার চেষ্টা করছিল বা এখনো করে যাচ্ছে, সেটা আমরা বুঝে গেছি যে তোর মা বাপ কেমন বাজারে। পুরুষ মানুষ বাজারে থাকবে, মানে এবার খেতে খামারে কাজ কর্ম করে খাক, মাটি কাটার কামলা গিরি করুক, রিক্সা চালাক, মুচি নাপিত মেথর যা খুশি তাই করুক, পুরুষের কাজ সেগুলো পুরুষদেরকে মানায়, যার যার সামর্থ্য অনুযায়ী যার যার যোগ্যতা অনুযায়ী সে তার তার পেশা বেছে নেবে। কিন্তু সব মহিলাদেরকেই ইসলাম ঘরে থাকতে বলছে, পর্দার মধ্যে থাকতে বলছে। তো তোরা সামর্থ্যবান মানে পুরুষ, মানে তোদের যেহেতু সামর্থ্য নাই, কিন্তু এরপরেও সুস্থ সবল পুরুষ মানে বাড়িতে থাকার পরেও তোর বাপ এবং তুই থাকার পরেও তোদের মাকে কেন বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসতে হবে? সেটা সামান্য মুড়ি হোক বা চার কেজি মুড়ি হোক, এটার জবাব কৈফিয়ত দিয়ে যেত। আর তুই কি বলছিস তোর ভিডিওতে যে তুই কি ব্যবসা নিছিস বা তোর বাপকে কি ব্যবসা নিয়ে দিছিস? ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা বলছিস পরবর্তী ভিডিওতে। কিন্তু এই যে যেই দুইটা ভিডিও টাইটেল থাম্বনেল পড়লাম, পরে শোনাইলাম, এই দুইটা ভিডিওর মধ্যে তুই এগুলো আমাদেরকে জানাইছিস, শোনাইছিস, ফটকার বাচ্চা? তো এরপরে তুই যে ভিডিওটা আপলোড করছিস সেইখানে এসে ঘেউ ঘেউ করছিস, সেটা টাইটেল থাম্বনেলটা বলি, ওই যে আট তারিখে যেই টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছিলি একদম সেম, একটু ঘুরে না পেছন না, ওই রকমই টাইটেলটা দিছিস, কেন আমরা রাতের অন্ধকারে ঢাকা শহর ছেড়ে দিলাম, ইয়েটাও কেন আমরা রাতের অন্ধকারে ঢাকা শহর ছেড়ে দিলাম, আমাদের কি দোষ ছিল? তো এই ভিডিও আপলোড করে তুই বলতে আসছিস তোর মা বাপকে পাশে বসিয়ে যে কেউ কেউ বলতেছে যে আমরা নাকি রাতের অন্ধকারে ঢাকা শহর ছেড়ে চলে আসছি, এটা সেটা বলতেছে। তো আমি প্রথম ভাবছিলাম এটা বোধহয় তুই কোনো ভিউয়ার্স বা রোস্টারদেরকে বলতেছিস, যে কোন রোস্টার এই ধরনের কোনো মন্তব্য করলো, কথা বললো, এরকম কোনো তথ্য প্রমাণ আমি পাইনি। তো হঠাৎ করে দেখি বিল্লু নাপিত একটা ভিডিওর মধ্যে এসে সে এই ধরনের টাইটেল থাম্বনেল দিছে যে তোরা রাতের আধারে পালিয়ে গেছিস, বা ভিডিওর মধ্যে এসে বলতেছে তোরা ভয় পেয়ে রাতের আধারে পালিয়ে আসছিস। তো এ তোদের ঘরোয়া ব্যাপার, তুই এখনো ইয়ের মতো দেওয়ানা হয়ে তোর মানে কালি পেতনি ওই বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরার জন্য অপেক্ষা করতেছিস, তার জন্য নতুন ভাবে সংসার সাজাইছিস এই সেই। তো তার ভাইকে তুই কোনো উত্তর দিবি, ইয়ে করবি, এটা ঘরোয়া ভাবে ক্যামেরার আড়ালে দে, সেটা তো আমাদের এখানে দেওয়ার কোনো দরকার নাই, একদম নাম প্রকাশ করে দে ইয়ে করে। তো সেইগুলো না করে ইনডাইরেক্টলি যে আপনারা এমন এমন বলতেছেন, আপনারা কারা? তোর সম্বন্ধী, তোর বন্ধু তোকে এই ধরনের অপবাদ দিছে, তো সেটা ইয়ে কর। তো সে তো আজকেও তার ভিডিওর মধ্যে এসে তোর মুখোশ খুলে দিছে, তোর রূপটা ইয়ে করে দিছে, এবং সামনেও নাকি তোর আসল চরিত্রটা সবার সামনে তুলে ধরবে, তোর মুখোশটা খুলে দিবে, তোর মা বাপের আসল মানে গোমর ফাঁস করবে, এটা সেটা বলতেছে।
তো এই ভিডিওতে তুই জানাইতে আসছিস যে ঢাকা শহর ছেড়ে কোথায় চলে গেছিস, সেটাও তুই এখনো বলিস নাই। বলতেছিস এটা তো গোপন করে রাখতে পারবো না, এটা দুই দিন আগে আর পরে আপনারা জেনেই যাবেন, ইয়ে করেই ফেলবেন। তুই বলিস নাই যে কেন আমরা রাতের আধারে ঢাকা শহর ছেড়ে দিলাম, এটার স্বভাবটা শুধু দিছিস, কিন্তু কোথায় গেছিস এটা বলিস নাই। এই যে তিন তিনটা ভিডিও দিছিস, তিন তিনটা ভিডিও কোথাও উল্লেখ নাই তোরা এখন কোথায়, তোরা কোনো গ্রামে বা তোদের আদি নিবাস এই নারায়ণগঞ্জে চলে আসছিস কিনা, মানে সেটার কোনো তথ্য প্রমাণ আমাদেরকে দিস নাই বা ব্যাখ্যাও করিস নাই। কিন্তু আবার কিসের দোকান নিছিস সেইটাও বলিস নাই, শুধু বলছিস যে গ্রামেই একটা দোকান নিছি, মানে সেই দোকানে আমিও বসবো, বাবাও বসবে, যখন নামাজ কালামের সময় হবে, এবাদত বন্দিগির সময় তোর বাপকে একটু ছুটি দিবি, আর তুই যখন মালামাল কেনার জন্য মানে কোনো জায়গায় একটু শহরে আসবি এটা সেটা দোকানের মালামালের জন্য, তখন তোর বাপ যেন দোকানটা একটু দেখে শুনে রাখতে পারে, এছাড়া তুই দোকানদারি করবি, ইয়ে করবি, তোর মা বাপকে নিয়ে মানে তুই সংসার করতে চাচ্ছিস, ইয়ে করতেছিস, ভিউয়ার্সরা যেন দোয়া করে যে মা বাপকে নিয়ে তুই যেন বসবাস করতে পারিস। আরে ফকিন্নির বাচ্চা, কয়দিন তোর মা বাপকে তোর সাথে তুই রাখবি, রাখতে পারবি বলতো? যে অনেক ঘেউ ঘেউ করছিস যে আপনারা তো জানেনই আমরা যেই বাসায় আগে ছিলাম এটা সেটা, সেটা আমার এক বোনের বাড়ি, যে ভাইগনাটা আমাদের সাথে থাকতো সেই ভাইগনাটার বাড়ি, আমি যে কথাগুলো বলতেছিলাম। তো এই বাসায় কেন আসছিস এইটার যুক্তি উপস্থাপন করছিস, যুক্তি দেখাচ্ছিস, গাঁজা খুরি তোর মন গড়া মতো কিছু যুক্তি, যে তুই যেই বাড়িতে থেকে আলু ভর্তা খাওয়ার চেষ্টা করছিস, গলায় দড়ি এবং ঘুমের ওষুধ খাওয়ার চেষ্টা করছিস, এবার তো এখন সেই সমাজে সেই এলাকায় বসবাস করাটা তোদের জন্য নাকি অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। মানুষ উঠতে বসতে তোদেরকে নানান কথা শোনাচ্ছে, তোর বাপ সমাজে চলাফেরা করতে পারতেছে না, এই জন্য রাতের আধারে সেই এলাকা ছেড়ে দিতে বাধ্য হয়েছিস। যেটার জবাব মানে আমি আমার মতো করে দিতাম, কিন্তু যে বিল্লু নাপিত আজকে এসে এই ব্যাপারে যুক্তিসঙ্গত কথাগুলি বলে গেছে যে ঢাকা শহরে এক ফ্ল্যাটে কি হচ্ছে এটা সমাজের মানুষ জানবে শুনবে তো দূরের কথা, অপর ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটের মানুষরাও জানে না, আর তুই সেখানে গাঁজাখুরি যুক্তি দিতে আসছিস যে তুই যেই অকারেন্স ঘটাইতে গেছিস, যে আলু ভর্তা খাওয়ার নাটকটা করতে গেছিস, এটা জেনে বুঝে সমাজের মানুষরা তোদের কাছে কৈফিয়ত চায়, তোদের দিকে অন্যভাবে তাকায়। তো এই সমাজের মানুষের সাথে জীবনযাপন করা, চলাফেরা করাটা তোদের প্রেস্টিজের ব্যাপার হয়ে গেছে, মানে কারোর সামনে মুখ দেখাইতে পারিস না, এটা সেটা, উঠতে বসতে অপমানিত লাঞ্ছিত হইতে হচ্ছে, মানে মানুষের কথাগুলো তীরের মতন এসে তোদের কলিজায় বিঁধতেছে, এই জন্য নাকি চলে আসছিস। ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, বাটপার, ভণ্ড, প্রতারক।
তোরা যদি ঘরে থাকিস তাহলে মানে তোদেরকে সোজা কথা কেউ চিনে? তোরা বলিস যে মানে ওই এলাকায় পনেরো বছর ধরে তোরা বসবাস করতেছিস, একটা পরিচিতি হয়ে গেছে, সবাই নাকি তোদের ভিডিও দেখে। অথচ যে বিল্লু নাপিত বলে গেছে যেই বাসায় ভাড়া থাকিস, যেই বাসায় কাজ করতে গেছিস, যেই ঘরে আলু ভর্তা খাইতে গেছিস, পাশের ফ্ল্যাটের কোনো মানুষই তো জানে না, এমনকি ওই বাড়ির কেয়ারটেকার বা দারোয়ান সে নিজেও এই ধরনের কোনো ঘটনার কথা সে শুনে নাই। তাহলে তুই কিসের গাঁজা করে যুক্তি দেখাইতে আসছিস? আর তুই যেহেতু ভিডিওতে কথা বলে সবকিছু ভাইরাল করছিস, তুই বলতেছিস তোর ভিডিও দেখে অনেক মানুষ। এখন তোর ভিডিও কি শুধু তুই যেই এলাকায় থাকতি ওই এলাকার মানুষগুলোই দেখে, না মাল্টিফ্লাক মাল্টি নোংরাদের বা ডাইনি মাগিনোর সাগিনোর মেকআপ বুতুরি তাদের যেই শুভাকাঙ্ক্ষীরা আছে, তাদের যেই ভিউয়ার্সরা আছে, তারা আগ্রহী হয়ে কৌতূহলী হয়ে দেখে। তাদের ভিউয়ার্সরা তো কি বলবো, দেশে বিদেশি সব জায়গাতেই ছড়ায় ছিটাই আছে। তোরা এখন বর্তমানে যে এলাকায় বসবাস করতেছিস ওই এলাকায় যে তাদের ভিউয়ার্স নাই বা তোদের মানে তোর নিজের ভিউয়ার্স নাই, তার কি প্রমাণ আছে রে ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা? তো ওই এলাকার মানুষ যে নতুন করে তুই একটা এলাকায় গেছিস, তোকে দেখে অন্যরকম চোখে তাকাবে না? আরে এটা তো ওই ছাগলটা, এটা তো ওই ফকিন্নির বাচ্চা, মেরুদণ্ডহীন কাপুরুষটা, যে এইরকম একটা কালি পেতনি বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরার মতো মেয়েকে বিয়ে করে, মানে টাকার লোভে বিয়ে করে সংসার করতে পারে, এই করতে পারে সেই করতে পারে, যে তার বউ বিয়ের আগে বিয়ের খরচ জোগানোর জন্য মালয়েশিয়া সিঙ্গাপুর গিয়ে রাত কাটিয়ে খাট কাটিয়ে টাকা ইনকাম করে নিয়ে আসে, ওইটা জেনে বুঝেও এই রাতের রানীকে বিয়ে করে। ওই রাতের রানীর জামাই এই রাজমিস্ত্রির হেল্পারটা এইটা ওইটা না, এইভাবে এইভাবে চোখে টিনে চশমা খুললা চোখ থেকে তারপরে তোর দিকে এমনি এমনি চেয়ে থাকবে, ইয়ে করবে, তখন তোর লজ্জা লাগবে না যে নতুন নতুন মানুষরা তোকে সার্কাসের বানর মনে করে বা জোকার মনে করে তোর দিকে এইভাবে এইভাবে তাকিয়ে থাকবে, ইয়ে করবে, বা তোর মতন কুলাঙ্গার যেই ঘটনা ঘটাইছিস সেটা যদি সত্যি হয়ে থাকে, নাটক না হয়ে থাকে, যে এই ফকিন্নির বাচ্চাকে এই ধ্বজভঙ্গ মার্কা এই কামলার বাচ্চা মেরুদণ্ডহীন কাপুরুষ রাজমিস্ত্রির হেল্পারকে বাসা ভাড়া দিব না, এ করবো না, এটা বলবে না? তুই কিসের গাঁজা করে যুক্তি, কোথায় কার সাথে বলতে আসছিস? ফকিন্নির বাচ্চা, লাঙ্গার মানে অমানুষ, মেরুদণ্ডহীন কাপুরুষ রাজমিস্ত্রির হেল্পার। তো তোকে অনেকক্ষণ কথা বলার ইচ্ছা থাকলেও মানে বলতে পারতেছি না, কারণ তোর সম্বন্ধী ওই চিকামুখ্যা ওই ফকিন্নির বাচ্চা বিল্লু নাপিত যে ঘেউ ঘেউ বক বক গুলো করে গেছে, তোকে মানে দোষারোপ করে তোর বদনাম করে যে গলাবাজি চাপাবাজি গুলো করে গেছে, কেন সেগুলো করলো এর জন্য তাকে একটু দোলাই করে আসি, ঠিক আছে? তুই আপাতত চোখের সামনে থেকে বিদায় হ, তোকে পরবর্তী কোনো একটা ভিডিওতে তোর অন্যান্য ফটকামি ফাতরামির জন্য আর একটু দোলাই করে দিব না। আপাতত যা, এবার বিল্লু নাপিত, তুই অনেক গলাবাজি চাপাবাজি করছিস, তোকে আমি কোনটা রেখে কোনটার জন্য যে জুলাই করাম আমি বুঝিয়া পাইতে আসি না। এরা এমন কি অন্যায় করেছে, একটু আগে একটা ভিডিও আপলোড করছিস, আচ্ছা গতকালকেরটা থেকেই বলি, ওরা কেন ঢাকা ছেড়ে পালিয়ে গেল, টাইটেল ছিল এমন, ওরা এমন কি অন্যায় করেছে। আর আজকে একটা ভিডিও আপলোড করছিস যে ছোট বোন তার শ্বশুরবাড়ি ও জামাইয়ের অবলিক আসল রূপ ফাঁস করে দিল। আর টাইটেল যে ছোট বোন তার জামাইয়ের আসল রূপ ফাঁস করে দিল অবলিক তার শ্বশুর শাশুড়ি এমন কি অন্যায় করলো। ওরে ফকিন্নির বাচ্চা সিয়ামিকা বিল্লু নাপিত, তুই এখানে আবার রাজমিস্ত্রির হেল্পারের সাথে তার মা বাপের কথাটা কেন উল্লেখ করলি? তার মা বাপের কথা মানে ফাঁস করে দিল এটা সেটা, এখানে তুই নিজে মুখেই বলতেছিস তার মা বাপের কোনো দোষ নাই, তার মা বাপ নাকি অনেক বেলা মানে সেই সেই ওই ধরনের মানে লোভীদের প্রশংসা করে গেছিস। এখন মাল্টিফ্লাগও নিজের মুখে করে তুইও এসে করতে আসছিস। মাল্টিফ্লাগ তার আগের শ্বশুর বাড়ির মানুষদের নিয়েও অনেক প্রশংসা করছে যে আগের শাশুড়ি নাকি অনেক ভালো, তাকে অনেক আদর করে মেয়ের মতন এটা সেটা। তো সব শ্বশুর বাড়ির শ্বশুর মানে মানুষগুলোই ভালো, খালি জামাই খারাপ থাকে, তাই না রে ফকিন্নির বাচ্চা? তাহলে জামা আগের শ্বশুর বাড়ির মানুষ খারাপ হলে, আচ্ছা আগেরটা বাদই দেই, তাহলে তুই সোজা কথা, তারা যেহেতু ভালো মানুষই তোর ইয়ে অনুযায়ী, বিচার অনুযায়ী বা জবানবন্দি অনুযায়ী, তাহলে তুই তোর টাইটেল থাম্বনেলটা এমন লিখছিস কেন? আর সবচেয়ে বড় কথা, তুই এখানে লিখছিস যে ছোট বোন তার শ্বশুর বাড়ি ও জামাইয়ের আসল রূপ ফাঁস করে দিল। ওরে সিটার, ওরে বাটপার, ওরে ফকিন্নির বাচ্চা সিকামিকা বিল্লান বিল্লু নাপিত, তোর ছোট বোন তোর ভিডিওতে, এই ভিডিওতে এবং তার আগে যে টাইটেল থাম্বনেলটা পড়লাম এই ভিডিওতে, কোনো একটা ভিডিওতে আসছে, কোনো একটা জবানবন্দি দিছে, কোনো একটা কথা বলছে, কিন্তু সব ভিডিওতে তুই তোর বোনকে টেনে আনতেছিস কেন? এর আগেও আনছিস, ওইগুলোর মধ্যে আর গেলাম না, তাহলে ওই একটা হযবরল লাগবে, কারণ এই অল্প সময়ের মধ্যে এতগুলো ভিডিও টাইটেল থাম্বনেল বলবো, সেগুলোর মধ্যে আবার আরো অনেক ফটকামি ফাতরামি অন্যায় অপরাধ আছে, ওইগুলোর বর্ণনা দিয়ে দোলাই করতে হবে, তোর কাছে কৈফিয়ত চাইতে হবে, তো অল্প সময় সেটা সম্ভব হবে না। তো তুই এই ধরনের চিটারি বাটপারি প্রতারণামূলক টাইটেল থাম্বনেল কি কারণে দিলি, এটা জবাবটা দে তো। মাল্টিফ্লাক মাল্টি নোংরা তো নিজে কোনো কথাই বলে নাই তোর এই ভিডিওতে, সে সামনেই আসে নাই, তাহলে তুই বলতে পারতি যে তুই ফাঁস করে দিলি যে ছোট বোন ও তার জামাইয়ের মধ্যে কি সমস্যা হয়েছে বা কি ঘটনা ঘটছে, সবকিছু আজকে বিস্তারিত আলোচনা করব।
নিজের কথা বলে যে আজকে সব ফাঁস করে দিলাম, আজকে সব কিছু খুলে বলতে আসলাম, এইভাবে টাইটেল থাম্বনেল দিয়ে তোরা জামাই বউ মিলে কথা বলবি বা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করবি, কিন্তু তুই বারবার মাল্টিফ্লাগ মাল্টি নোংরাকে কেন্দ্র করে তোর টাইটেল থাম্বনেল গুলো সাজিয়ে ভিউয়ার্সদের সাথে চিটারি বাটপারি প্রতারণা শুরু করছিস কেন? আর এখন রাজমিস্ত্রির হেল্পার এবং তার পরিবারের সদস্যদের যত গোমর আছে, যত ইয়ে আছে, এগুলো বোঝাইতে আসছিস যে বিয়েটা তাদের মাত্র চার পাঁচ মাসের সংসার, চার পাঁচ মাসেই ওই রাজমিস্ত্রির হেল্পার, এই কামলার বাচ্চা আমার বোনের উপর, এই মাল্টিফ্লাগ মাল্টি নোংরার উপর যেই টর্চারিং করছে, এটা কোনো ভাই বা মা বাপ দেখে সহ্য করবে না। শুনলে এরকম ছেলের কাছে, এই ধরনের কুলাঙ্গারের কাছে, এই ধরনের অমানুষের কাছে তাদের বোনকে বা মেয়েকে রাখবে না। তো আমরা শুনছি, সাথে সাথে আমার বোনকে নিয়ে আসছি, সাথে মোটরসাইকেল, আইফোন, এটা সেটা নিয়ে আসছি, ইয়ে করে এগুলো বলতে আসছিস। তো ফকিন্নির বাচ্চা, তোর নিজের কথাগুলো বলবি। আর এই যে যেইটা বলতেছিলাম যে আগে কি জানতি না, তোর সাথে তো ওই রাজমিস্ত্রির হেল্পারের পরিচয় বা বন্ধুত্ব দুই হাজার তেরো সাল থেকে নাকি, এখন দুই হাজার পঁচিশ সাল, আচ্ছা চব্বিশ সালেই মাল্টিপ্লাগের বিয়ে হয়েছে। তো চব্বিশ সাল বিয়ে শাদী দেওয়ার আগে আগে বলছিস তুই তোরা সবাই নিজেরা, যেটা ফ্যামিলিগত বিয়ে, পারিবারিক বিয়ে, এটা কোনো প্রেমের সম্পর্ক না। এখন তুই বলতে আসছিস যে মাল্টিফ্লাগ নিজে পছন্দ করে বিয়ে করছে, রাজমিস্ত্রি তাকে ভালোবাসছে, মাল্টিফ্লাগ নিজের ইচ্ছায় বিয়ে করছে, কিন্তু বিয়েটা আমরা পারিবারিকভাবে দিছি, বিয়ে করছি। তো এখন এগুলো বলতে এসে মাল্টিফ্লাগের আগে বিয়ে হয়েছে কিন্তু মাল্টিফ্লাগের বাচ্চা নাই, কিন্তু ওই রাজমিস্ত্রির হেল্পারেরও আগে বিয়ে হয়েছে, মানে সবাই সবার অতীত জেনেই আমরা সম্পর্ক করছি, ইয়ে করছি। এমন না যে মাল্টিফ্লাগের যে এরকম বাচ্চা নাই, যে রাজমিস্ত্রিরও এরকম বাচ্চা নাই, না, রাজমিস্ত্রির বেলায় ব্যাপারটা আলাদা, রাজমিস্ত্রির আগের সংসারে বাচ্চাও আছে। তো এখন এগুলো বলতে আসছিস কেন ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, সিহামুক্কা বিল্লু নাবির? অতীতে যখন শত শত ভিউয়ার্সরা এই কমেন্টগুলো করতো, প্রশ্নগুলো করতো, রোস্টাররা এই অভিযোগগুলো দিত, তখন অস্বীকার করছিস না রাজমিস্ত্রি ব্যাচেলার, মানে ব্যাচেলার বানিয়ে ফেলছিলি, তা আর ইয়ে করে ফেলছিলি ছোট লোকের বাচ্চা। আর এখন আসছিস যে মানে রাজমিস্ত্রির এই দোষ সেই দোষ, রাজমিস্ত্রির সাথে বিয়ে হয়েছে পাঁচ মাস বা চার মাস পেরিয়ে গেছে, পাঁচ মাস চলতেছে, এখনো পর্যন্ত রাজমিস্ত্রির কোনো আত্মীয় স্বজনের বাড়িতে মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে দাওয়াত দিতে পারে নাই। রাজমিস্ত্রির ভিতরে কোনো মানে ইয়ে আছে বলেই, কি জানি মানে এটা কি কি বলে, গিরিঙ্গি বা প্যাস, মানে কি জানি ঘাপটি না কি জানো কি থাকে, আচ্ছা যাই হোক, আমি বুঝতে পারছি যে তার ভিতরে কোনো এটা কি কি গিরিঙ্গিটাই বোঝে নেন, অন্য শব্দটা মানে মুখে আসে ঠোঁটে আসতেছে না, ঠিক আছে? তো রাজমিস্ত্রির কোনো বোনের বাসায় মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে কেন এখনো দাওয়াত খাওয়ায় নাই, নিয়ে যায় নাই, পরিচয় করায় নাই, বা রাজমিস্ত্রির ভাইয়ের বাড়ি আছে সেখানে নিয়ে যায় না। রাজমিস্ত্রি তখন বলছে যে আমার মা বাপ ছাড়া পৃথিবীতে আর কেউ নাই। কেন এটা বলবে কেন? রাজমিস্ত্রির মুখে তো আমরা শুনছি তার দুইটা বোন আছে, বোন জামাই আছে, তার ভাই আছে, কিন্তু তারা আসলে মন চাইলে আসবে, না মন চাইলে আসবে না, রাজমিস্ত্রি তাদেরকে দেখাইতে পারবে না। কারণ রাজমিস্ত্রির মানে শ্বশুরবাড়ি, হবু শ্বশুরবাড়ির মানুষজন যেই মানে একদম ইয়ে ল্যাংটা পরিবারের সদস্য, মানে সবাই চিনে জানে, তো এই ধরনের একটা রাতের রানীকে বিয়ে করাচ্ছে, এটা যদি তাদের আত্মীয় স্বজনদের মানে কারো নজরে আসে, চোখে পড়ে, তাহলে তারা সমাজে লজ্জিত হবে, অপমানিত হবে। এই জন্য তারা কেউ এই মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে দাওয়াত দেয়া তাদের বাড়িতে খাওয়াইতে নিয়ে যায় না, বা বিয়েতেও উপস্থিত থাকলেও তাদের চেহারা প্রকাশ করতে চায় নাই। আবার তুই এইখানে এখন গলাবাজি চাপাবাজি করতে আসছিস যে মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে তার কোনো ননদ ননাসরা, সবগুলো তো ননাস, তো ননাসরা কেন দাওয়াত দিয়ে নিয়ে খাওয়ায় না, ইয়ে করে না। তো এখন নাকি রাজমিস্ত্রির অনেক আত্মীয় স্বজন বের হচ্ছে এটা সেটা, আর রাজমিস্ত্রি নাকি মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে অনেক টর্চারিং করছে, এটা সেটা অনেক, যে আমরা তো আমাদের বউকে মারি, তুই বলতেছিস যে তুইও তোর বউকে মানে টর্চার করিস, কিন্তু রাজমিস্ত্রি মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে যেইভাবে অমানসিক নির্যাতন করছে, ই করছে, ওই রকমটা কোনো পশুও নাকি করে না। তো এখন এগুলো বলতে আসছিস কেন? এতদিন মুখ বুজে মানে মুখ বন্ধ করে রাখছিস কেন? ফকিন্নির বাচ্চা, চিটারের বাচ্চা, মানুষের সহানুভূতি নিতে আসছিস আর বোনকে দিয়ে সোজা কথা ব্যবসা করতে আসছিস, ফকিন্নির বাচ্চা। তো তোরা তো মানে বহু বিবাহ পরিবারের সদস্য, তোদের তো বিয়েটা একটা ব্যবসা, তোরা দুইটা দুই দিন পরে পরে একটা ধরবি আরেকটা ছাড়বি, এই জন্য এইগুলো করে আর মানুষের লাথিটাকে মানুষের মানে অপমান সহ্য করে ইয়ে সহ্য করে মানে তোরা এখান থেকে টাকা পয়সা আয়রুজি করবি, ইয়ে করবি, আরেকটা রাতের রাজা ভাড়া করে নিয়ে আসবি, বোনকে দিয়ে এই ব্যবসা শুরু করছিস। মানে আরো একটা কথা বলতে চাইছিলাম কিন্তু নিজেকে একটু সংযত করে রাখলাম। তো আরো অনেক কথা বলার ইচ্ছা ছিল কিন্তু সময়ের অভাবে সেগুলো আর এখানে বলতে পারতেছি না। তো বিল্লু নাপিতের বাচ্চা সিয়ামুক্কা বিল্লু নাপিত, তোকে আমি পরবর্তী কোনো একটা ভিডিওতেই আরে সময় লইয়া মারাম, সময় লইয়া ধুলাই করাম, বুঝছাস? ফকিনির বাচ্চা, তুই অনেক গলাবাজি চাপাবাজি করছিস, অনেক প্রশ্ন ভিউয়ার্সদের উদ্দেশ্যে মানে ছুড়ে দিছিস, তো সেই প্রশ্নের জবাবগুলো দিয়ে তোর পাশা দিয়া এক তলা বাঁশ দিয়া তোকে আমি জবাবগুলো দিব, তো সেই পর্যন্ত অপেক্ষা কর। তো ভিউয়ার্স, এখন যদি আমি আরেকটু মানে কথা বলতে চাই তাহলে একটা হযবরল লাগবে, তো শেষমেশ হযবরল না লাগিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।